আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটা হলো গোলাকার কাঠের সিএফটি পরিমাপ নিয়ে। তো আমরা আজকে এই ভিডিওতে শিখবো হচ্ছে কিভাবে গাছ কাটার পরে গোলাকার কাঠগুলিকে আপনারা সিএফটিতে হিসাব বের করবেন। তো আমাদের এখানে একটা কাঠ আমরা দেখতে পাচ্ছি, এই কাঠটা আমরা হিসাবটা বের করব। তো আপনারা কিভাবে আপনাদের কাঠের মাপগুলা ফিতা দিয়ে নিয়ে নেবেন। তো আমরা যদি আমাদের এই কাঠটা পরিমাপ করি, দৈর্ঘ্য লম্বায় এখান থেকে ধরে ফিতা দিয়ে এতটুকু পর্যন্ত যদি ধরি, আমাদের দৈর্ঘ্যটা আসতেছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি। এরপরে আমরা যদি এখানে আরো তিনটা মাপ নিতে হবে, তিনটা মাপ নিব হচ্ছে আমরা পরিধি। পরিধি হচ্ছে আমরা গাছটা যদি ফিতা এখানে ধরে ঘুরাই, ফিতাটা ঘুরিয়ে একদম এখানে আবার নিয়ে আসি, তো যে মাপটা হবে সেটা হচ্ছে পরিধি। যেমন এখানে আমরা একটু দেখতে পাচ্ছি পরিধি, অর্থাৎ এই পুরা গোল এই মাপটাই হচ্ছে পরিধি। ফিতাটা যদি এখানে ধরি, ফিতাটাকে গোল করে একদম পেঁচিয়ে এখানে নিয়ে আসি, যে মাপটা আসবে সেটা আমরা পরিধি হিসেবে হিসাব করব। তো আমরা একইভাবে এখানে তিনটা পরিধি নিব। পরিধি নিব হচ্ছে একটা প্রথমে শুরুতেই, একটা মাঝখানে, একটা শেষে। আপনারা চাইলে আরো বেশিও নিতে পারেন, তো আমি এখানে তিনটা নিচ্ছি। তো আমরা এখানে এই যে এখানে শুরুতে একটা নিলাম পরিধি, সেটা হচ্ছে চল্লিশ ইঞ্চি। তারপরে মাঝখানে ফিতা দিয়ে ঘুরিয়ে এখানে একটা নিলাম, সেটা হচ্ছে তিরিশ ইঞ্চি। এরপর একদম শেষে পরিধিটা নিলাম হচ্ছে পনেরো ইঞ্চি। আমাদের আমরা এই চারটা মাপ থেকেই দৈর্ঘ্য আর তিনটা পরিধি থেকে আমরা এখানে কতটুকু কতটুকু কাঠ সিএফটিতে আছে সেটা বের করে ফেলতে পারবো। তো প্রথমে আমরা যেহেতু এখানে সিএফটিতে বের করব, আমাদের এখানে যতগুলো মাপ এখানে পরিমাপ এখানে ইঞ্চিতে আছে সেগুলোকে ফিটে কনভার্ট করতে হবে। প্রথমে আমরা দৈর্ঘ্যটাকে করব। আমাদের এখানে দৈর্ঘ্য আছে হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি। তো চোদ্দ ফিট তো অলরেডি ফিটে আছে, এটাকে করতে হবে না, ছয় ইঞ্চিটাকে আমরা ফিটে কনভার্ট করবো। তো ছয় ইঞ্চিকে যদি আমরা ফিটে কনভার্ট করি, আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফিট, ছয়কে যদি আমরা বারো দ্বারা ভাগ করি শূন্য দশমিক পাঁচ ফুট। তো শূন্য দশমিক পাঁচ ফুট হলে চোদ্দ ফিটের সাথে যদি শূন্য দশমিক পাঁচ ফুট যোগ করি চোদ্দ দশমিক পাঁচ ফুট, তাহলে আমাদের এই কাঠের দৈর্ঘ্য আসতেছে ফিটে চোদ্দ দশমিক পাঁচ ফুট। এবার আমরা একইভাবে চল্লিশ ইঞ্চি প্রথম পরিধি যেটা সেটাকেও কনভার্ট করবো। তো চল্লিশ ইঞ্চিকে যদি আমরা বারো ইঞ্চি দ্বারা ভাগ করি তিন দশমিক তিন তিন ফুট, তাহলে আমরা এই প্রথম পরিধিটাও ফিটে কনভার্ট করে ফেললাম। এরপর তিরিশ ইঞ্চি মাঝখানের পরিধিটা তিরিশ ইঞ্চিকে বারো দ্বারা ভাগ করলে দুই দশমিক পাঁচ ফুট, তো মাঝখানেরটাও হয়ে গেল ফিটে কনভার্ট। এরপরে একদম শেষেরটা পনেরো ইঞ্চি, তো পনেরোকে বারো দ্বারা ভাগ করলে এক দশমিক দুই পাঁচ ফুট। তো আমাদের তিনটা পরিধি এখানে চলে আসলো ফিটে, আর আমাদের দৈর্ঘ্যটাও আমাদের এখানে ফিটে চলে আসলো। এবার আমরা যদি প্রথমে গড় পরিধিটা বের করতে হবে আমাদের। তো গড় পরিধি মানে হচ্ছে আমরা যে এখানে তিনটা পরিধি নিছি, একটা দুইটা তিনটা, এই তিনটা পরিধির একটা পরিধি আমরা গড় বের করব। তাহলে আমরা এই তিনটা পরিধি আমরা যোগ করব চল্লিশ তিরিশ পনেরো। তো যেহেতু আমরা ফিটে কনভার্ট করে ফেলছি, ফিটে যোগ করব তিন দশমিক তিন তিন যোগ দুই দশমিক পাঁচ যোগ এক দশমিক দুই পাঁচ। যেহেতু আমাদের এখানে তিনটা পরিধি আমরা নিছি সেহেতু সেই জন্য আমরা গড় বের করার জন্য তিন দ্বারা ভাগ করবো। তো তিন দ্বারা ভাগ করলে উপরে আমাদের আসতেছে তিন দশমিক তিন তিন দুই দশমিক পাঁচ এক দশমিক দুই পাঁচ যোগ করলে সাত দশমিক শূন্য আট, আর নিচে তিনটা আছে। এবার আমরা যদি ভাগ করি এটা আমাদের আসতেছে দুই দশমিক তিন ছয় ফুট। তাহলে আমাদের গড় পরিধিটা আমরা আমাদের এই তিনটা মানের পরিধির গড় পরিধিটা আমরা পেয়ে গেলাম দুই দশমিক তিন ছয় ফুট। এবার আমাদের এই পুরো কাঠটা সিএফটি বের করার জন্য একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে গড় পরিধি গুণ গড় পরিধি গুণ দৈর্ঘ্য ভাগ ষোলো। অর্থাৎ আমরা যে কাঠের পরিধিটা গড় বের করেছি সেটাকে গড় পরিধি দুইবার হবে, গড় পরিধি গুণ করবো একটার সাথে একটা গুণ করার পরে আবার সেটার সাথে গুণ করবো দৈর্ঘ্য, তারপর ষোলো দ্বারা ভাগ করবো। তাহলে আমরা গড় পরিধিটা হচ্ছে দুই দশমিক তিন ছয় ফুট। তাহলে দুই দশমিক তিন ছয় ফুট লিখলাম গুণ দুই দশমিক তিন ছয় ফুট লিখলাম গুণ দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত, চোদ্দ দশমিক পাঁচ ফুট, চোদ্দ দশমিক পাঁচ ফুট। এরপর নিচে ষোলোটা আছে, ষোলো। তো আমরা যদি এবার ভাগ করি, আমাদের এখানে উপরে দুই দশমিক তিন ছয় গুণ দুই দশমিক তিন ছয় গুণ চোদ্দ দশমিক পাঁচ করলে আসতেছে আশি দশমিক আশি দশমিক সাত পাঁচ নয় দুই, আর নিচে ষোলোটা আছে। এবার আমরা যদি এই ভাগটা করি আমাদের আসতেছে পাঁচ দশমিক শূন্য চার সাত চার পাঁচ সিএফটি। তো আমরা এতটুকু লম্বা রাখবো না, আমরা দুই ঘর পর্যন্ত রাখবো দশমিকের পরে পাঁচ দশমিক শূন্য পাঁচ সিএফটি, যেহেতু আগে সাত আছে, পাঁচ ছয় সাত আট নয় থাকলে আগেরটা যেতটুকুতে বাদ দিব তার সাথে এক যোগ হবে, তাহলে পাঁচ দশমিক শূন্য পাঁচ সিএফটি। তাহলে আমাদের এখানে টোটাল এই গোলাকার কাঠটার মধ্যে সিএফটিতে যদি হিসাব করে আসতেছে পাঁচ দশমিক শূন্য পাঁচ সিএফটি। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।